ডিসেম্বর মাস মানেই শুধু কেকের দিন, আর কেকের জন্য মনটা যেন কেমন কেমন করে। তাই 25শে ডিসেম্বর যদি এমন একটা কেক বানিয়ে নেওয়া হয় তাহলে কেমন হবে বলো তো বন্ধুরা?
নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, welcome to মহুয়া cookings. আবারও আমি চলে এসেছি নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে। চলুন বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করা যাক।
কেক বানানোর জন্য আমার যে উপকরণগুলো লাগবে তার মধ্যে সর্বপ্রথম উপকরণটা হলো ময়দা। ময়দাটাকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। এখানে ময়দা নিয়েছি 200 গ্রাম, আর নিয়েছি কাজু, কিশমিশ, আমন্ড আর টুটি ফুটি। এবারে এখানে নিয়েছি 100 গ্রাম তেল, 2 চামচ বাটার আর দুটো ডিম। ডিম দুটোকে একটা বোলের মধ্যে ফাটিয়ে নেব। তারপর ডিম দুটোকে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিম যত ভালো মেশানো হবে কেকটাও কিন্তু তত ভালো হবে। এবার আমার ডিমটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে আমি 150 গ্রাম চিনি খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটাকেও ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে চিনিটাকেও খুব ভালোভাবে মেশাতে থাকবো। কেক তৈরি করতে যদি গুঁড়ো চিনি ব্যবহার করা হয় তাহলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করতে ভীষণ সুবিধা হবে। এবার আমি এখানে দিয়ে দেবো 100 গ্রামের মতো সাদা তেল আর দেবো 2 চামচের মতো বাটার। দিয়ে আবারও খুব ভালোভাবে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ওগুলোকে মিশিয়ে নেব। এবার এইভাবে মেশাতে থাকলে যে বাবেলস তৈরি হবে তাতে কেকটা কিন্তু দারুণ সফট হবে। এবার আমি ধীরে ধীরে চেলে রাখা ময়দাগুলোকে ওর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। কেক তো ভালো তৈরি হবে আপনি যত ভালো জিনিসগুলোকে মেশাতে পারবেন। সামনে তো বড়দিন চলে আসছে, এই রকমভাবে যদি বাড়িতে কেক বানানো হয় তাহলে খেতেও ভীষণ টেস্টি হবে, বানাতেও কিন্তু খুবই কম সময় লাগবে। অবশ্যই একবার বাড়িতে এইরকমভাবে কেক বানিয়ে দেখবেন। আর বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, কেক বানাতে গেলে কিন্তু একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, ময়দা কিংবা সুজি দেওয়ার সময় একবারে সব দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু কেকের ব্যাটারটা একদমই ভালোভাবে রেডি হবে না। এই রকমভাবে অল্প অল্প করে দেবেন আর মেশাতে থাকবেন। দেখুন বন্ধুরা, কেকের ব্যাটারের থিকনেসটা ঠিক কেমন হয়েছে। ঠিক এই রকম থিকনেস হলে আপনাদের কেকটা ঠিক স্পঞ্জিও হবে, ফ্লাফিও হবে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। আপনারা এলাচ গুঁড়োও ইউজ করতে পারেন। এখানে আমার ভ্যানিলা এসেন্সের সেন্টটা খুবই ভালো লাগে। এবার দেব ছোটো চামচের 1 চামচ বেকিং পাউডার আর ছোটো চামচের হাফ চামচ বেকিং সোডা দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নেব। কেকের ব্যাটারটা যদি আপনাদের কাছে বেশি গাঢ় মনে হয় তাহলে আপনারা অল্প পরিমাণ জল মিশিয়ে কেকের ব্যাটারটা একটু পাতলা করে ঠিকঠাক থিকনেসে নিয়ে আসবেন।
দেখুন, একটু জল দেওয়ার পর কেকের ব্যাটারটা আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমার ব্যাটারটা একদমই ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কিছুটা ড্রাই ফ্রুটস। আমি এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে টুটি ফুটি, কাজু, কিশমিশ আর আমন্ড নিয়েছি। আপনারা এখানে আরও অনেক কিছু ব্যবহার করতে পারেন। এবার ড্রাই ফ্রুটসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই ড্রাই ফ্রুটসগুলো ভেতরে দিলে কেকটা খেতে কিন্তু দারুণই হয়। এবার আমি একটা ছোট্ট থালার মধ্যে কিছুটা সাদা তেল ব্রাশ করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব কিছুটা ময়দার গুঁড়ো। আপনাদের হাতের কাছে যখন বাটার পেপার অ্যাভেলেবেল না থাকবে, এরকমভাবে অবশ্যই একবার বানিয়ে ফেলতে পারেন। এবার আমার ময়দাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার ময়দাটাকে ঢেলে নিয়ে ওর মধ্যে আমি কেকের ব্যাটারটা ঢেলে দেব। এবার সবটা ঢেলে দেওয়ার পর এবার আস্তে করে বাটিটাকে ট্যাপ করে নিতে হবে, যাতে ওর মধ্যে কোনো বাবেলস না থাকে। এবার কেকের ওপরে যে ড্রাই ফ্রুটসগুলো দেবো সেগুলোকে হালকা করে ময়দার মধ্যে কোট করে নিতে হবে। তাহলে যখন আমরা কেকের ওপরে ব্যবহার করব ওগুলো আর কেকের ভেতরে ঢুকে যাবে না। এবার আমার সাজিয়ে নেওয়ার পালা। একে একে আমি ড্রাই ফ্রুটসগুলো ওপরে ছড়িয়ে দিয়েছি। এবার গ্যাসেতে একটা কড়া বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে খুব ভালো করে আগে থেকে প্রিহিট করে ওর মধ্যে আমি ওই কেকের প্লেটটা দিয়ে দেব। তারপর একটা ঢাকা দিয়ে দেব। যদি ওই ঢাকার মধ্যে কোনো ছিদ্র থাকে তাহলে ওটা একটা লবঙ্গ দিয়ে ঢাকা দিয়ে দিতে পারেন। আর 40 মিনিট পরে দেখবেন যে কেকটা কতটা ভালো ফুলে গেছে। এবার কোনো স্টিক বা ছুরির সাহায্যে কেকটাকে দেখতে হবে হয়ে গেছে কিনা। কেকটা আমার খুব ভালোভাবে হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে কেকটাকে ঠান্ডা করে নিয়ে সার্ভ করব। দেখুন বন্ধুরা, ঠিক কেমন হয়েছে। খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে আর ভেতরে ভীষণ সফট হয়েছে। ঠিক এইভাবে অবশ্যই বাড়িতে একবার কেক বানাবেন। যদি বানান তাহলে অবশ্যই আমাকে একবার কমেন্ট করে জানাবেন কেমন।
ভালো খাবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।